তুফান খুব ভয় পাইছি রে।
হ্যালো, হাই, নমস্কার, আদাব বন্ধুরা, কেমন আছো সবাই? বাংলাদেশের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা।
স্টার সাকিব বাংলাদেশে বড় star. No, I have met him couple of times. Shakib is a wonderful guy and আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar, he is a big star.
Shakib খানের তুফান সিনেমার টিজার দেখে অবাক হলেন কলকাতার সুপারস্টার জিৎ। তিনি বলেন, এতদিনে আমি যেটা করতে পারিনি শাকিব খান সেটা করে দেখিয়েছে তার তুফান সিনেমার টিজারের মাধ্যমে। 7 মে প্রকাশ পায় শাকিব খানের তুফান সিনেমার অফিসিয়াল টিজার। এদিন অন্যরকম একটি নজির স্থাপন করেন টিজারটির মাধ্যমে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গাতেই রাজত্ব চলে তুফান টিজারের। ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে এর আধিপত্য। নেট মাধ্যমেও কুড়ান ব্যাপক প্রশংসা। এমন অবস্থা দেখে সুপারস্টার শাকিব খানকে বস বলে আখ্যায়িত করেন কলকাতার সুপারস্টার জিৎ। টিজারটির প্রশংসা করে বলেন, তুফান টিজারের গুজবাম ইন্টারন্যাশনাল লেভেলের। বাংলা সিনেমার সকল রেকর্ড ভেঙে দিবে শাকিবের তুফান সিনেমা। প্রিয় দর্শক, সুপারস্টার জিতের মুখে শাকিব খানের প্রশংসা শুনে আপনাদের কেমন লাগলো জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। শাকিব খানের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।